ইমুতে যে কোনো ছবি বা যে কোনো ভিডিও আপনি কিভাবে আপনার ফোনে আনবেন, কিভাবে আপনি আপনার গ্যালারিতে সেভ করবেন, সেটাই আজকে আপনাদেরকে আমি দেখাবো।
আপনারা অথবা কথা বলা অবস্থায়
অনেক সময় আমরা দেখা যায় যে ইমুতে আমরা ভিডিও কলে কথা বলি কিন্তু স্ক্রিনশট মারতে পারি না, সেটাও ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দেখিয়ে দিব।
কীভাবে
দেখেন এখানে একটা ছবি আছে, তো এটাকে আমরা এখন ডাউনলোড করব। এখানে ক্লিক করছি কিন্তু ডাউনলোড হচ্ছে না।
কথা বলা আপনার
অনুরূপ নিচে আমরা ক্লিক করতেছি কিন্তু ডাউনলোড হচ্ছে না। তো কিভাবে আপনি এই পিকটাকে ডাউনলোড করবেন? এই ছবি ডাউনলোড করতে হলে আপনাকে অবশ্যই এখানে ক্লিক করতে হবে।
ফটো বা ভিডিও কীভাবে আপনার
এই যে উপরে নামের উপরে ক্লিক করবেন,
অথবা কথা বলা অবস্থায় কীভাবে আপনার
এই স্ক্রল করে উপরের দিকে উঠাবেন, এখানে প্রাইভেসি চ্যাট, এখানে ক্লিক করবেন।
করেন, অবশ্যই ইনশাআল্লাহ উপকারিত হবে।
এটা যদি আপনার অন থাকে তাহলে আপনি যে কোনো ফোন থেকে বা ভিডিও কল স্ক্রিনশট নিতে পারবেন না এবং আপনি ফটো বা ভিডিও ডাউনলোড করতে পারবেন না।
আপনাদের আপনারা অথবা কথা বলা অবস্থায় কীভাবে আপনার
তো এটা আপনি সবসময় অফ রাখবেন।
টিপসগুলো ফলো করেন, অবশ্যই ইনশাআল্লাহ উপকারিত হবে।
যে দেখুন, এখন যদি সেখান থেকে
আসসালামু আলাইকুম। আপনাদের যে কোনো ইমোর ফটো বা ভিডিও
একটা ফটো বা ভিডিও পাঠাই তাহলে আমরা এটা ডাউনলোড করতে পারবো, সেটাই দেখাচ্ছি আপনাদেরকে।
অথবা কথা বলা অবস্থায় কীভাবে আপনার স্ক্রিনশট ইনশাআল্লাহ
যে দেখুন, আমি সেম ছবিটা আবার পাঠিয়েছি, তো এটা এখানে ক্লিক করবেন, এই উপরে ক্লিক করবেন,
ফলো করেন, অবশ্যই। আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখাবো ইমোর ফটো বা ভিডিও
এই ডাউনলোড লেখা আসছে, ডাউনলোড করবেন। তো এভাবে আপনারা যে কোনো ফটো বা ভিডিও ডাউনলোড করতে পারবেন।
কথা বলা
আর এটা যদি আপনি অফ রাখেন তাহলে যে কোনো ভিডিও কল আপনি স্ক্রিনশট নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
যে।